চরমোনাই হাটে আইসে পড়ছি, রাস্তায় অনেক জ্যাম, মনে হয় যেন সারা বরিশালের মানুষ আজকে চরমোনাই উঠছে। গরু ছাগলও ওই রকম, গরু মোটামুটি বিক্রি হইলেও ছাগল ওই রকম বিক্রি হইতেছে না আমি দেখা মতে। ছাগল অনেক উঠছে, আমি আসার আগেই আমার গরু একটা বিক্রি হয়ে গেছে, আর চারটা গরু তিনটা বিক্রি হয়ে গেছে, একটা আছে, একটা ওই রকম বিক্রি না করলেও চলবে। এই যে এইখানে একটা বিশাল ছাগল খাসি, একটু দাম জিজ্ঞেস করি। ভালো আছেন ভাই? কত চাইছেন এটা?
80,000 ভাইয়া।
কতটুকু হইবে ওজন ভাই?
ওজন ভাই কইতে পারবো না, আমি জানি যে 65 কেজি আছে।
65 কেজি আছে। জাত কি এটার ভাইয়া?
বাংলা বাংলা খরচ বলছি। এই এই দি এই দি এই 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 বুইনের ভাই।
ও দারুণ হয়েছে ভাই।
হ্যাঁ 80,000।
আনুমানিক 65 কেজি উনি বলছে।
এটা কি বুদ্ধিমান ছাগল? বুদ্ধিমান ছাগল না?
দারুণ দারুণ,
হ্যাঁ, বুদ্ধিমান ছাগল।
অনেক সুন্দর। আয় আয় রুবেল, আমরা গরু, আমাদের গরু বিক্রি করে ফেলাইছি, আমরা নিজেরা একটা গরু কিনবো, তো ওই সময় বাদ বাকি ছাগল ফুলাইতে পারে, হয়তো কিছু খাওয়াইছে হয়েছে, হ্যাঁ ওই চাল খাওয়াইছে। যাক, আজকে রাস্তায় অনেক জ্যাম চরমোনাইতে, তো গরু মোটামুটি বেচা বিক্রি চলতেছে। তা আমরা এর এখন একটু পরে হাটের ভিতরে ঢুকবো, দেখি একটু ভিডিও করি। এটা কত নিছে ভাইয়া? 1,10,000। ভালো হয়েছে না? ভালো হয়েছে। আর গরু মোটামুটি বেচা বিক্রি চলতেছে, তুলনামূলক আগের থেকে বাজার কম আছে, কিন্তু এখন আরো যে মানে আর একটু কমার দরকার, সেইটা আর কি ব্যাপারীরা গরু আর কি ছাড়তেছে না, যেহেতু এখনো সময় আছে, বিকেলের বাজার রয়ে গেছে, কালকে শুক্রবারের বাজার, এই জন্য গরু এরকম পড়ছে, এটা আটকাই পড়ছে। এই তো ব্যাপারীরা ছাড়তেছে না এখন পর্যন্ত দাম, হয়তো বিকেলের পরে দাম ছাড়তে পারে। দেখি আমরা হাটের ভিতরে ঢুকবো, ভিতরে ঢোকার পরে আবার আসতেছি। মানে এটা রাস্তার গরু, ভিতরে তো বিশাল মানুষ আর মানুষ, ওই যে মানুষ দেখা যাইতেছে, মানুষ আর মানুষ।
গরু আর গরু, গরু আর মানুষ, কেউ কারো থেকে কম না, যেমন গরু তেমন মানুষ। এই পাশে কাকা কত নেছে? কত নেছে কাকা? 1,27,000, 1,27,000। এই একটা ভাইয়া, এটা কত নেছে? এটা কত নেছে? 1.25, 1.25। সুন্দর হয়েছে গরু। আমি একটু দেখাই, মানুষ দেখা যায় কিনা রাস্তায় শুধু এই অবস্থা। এই মাঠে তো আছেই।
বাইন্দে একটু দাঁড়াও এখানে, এই যে
এই এক ভাই নিচে একটা দেখতেছে। এটা কত নিল ভাইয়া?
আয়।
এই এটা গরু 82 নেছে। হ্যাঁ, এই গরুটা ভালো হয়েছে অনেক 82-তে, কি কও? অনেক ভালো হয়েছে এই গরুটা, অনেক ভালো হয়েছে 182-তে। এইখানে একটা অস্টাল আছে, অস্টাল বেশ কিছু আছে এইখানে। এইটা রাস্তায় ভিতরে আছে। আর এটা হচ্ছে অস্টাল গাই। কত চাইছিলেন দাম ভাই? 4, এটা 4 লাখ চাইছে। বড় গরু বাবা। গরুর মাঠের ভিতরে ঢুকে গেছি অলরেডি। পড়তে পড়তে এই ভাই একটা পাচার খাইছে। এই যে বাহ, পিছনে ছাপ্পা পড়ে গেছে, হাটে যে আসছে। এইখানে একটা বড় সাইজের অস্টাল আছে, অস্ট্রেলিয়ান ফিজিয়ান গরু, বিশাল গরু। এই যে না না, এটা কার? দাম চাইছে কত? দাম টাম কিছু দেই না তো লোক। ও ঠিক আছে। হাটের একটা খুবই দুঃখজনক ঘটনা ঘটতে চলছে, খুবই দুঃখজনক যে একটা গরু শুয়ে পড়ছে।
সম্ভবত স্টক টেস্টক করতেছে।
আরেকবার বসি লইয়া যায়। মাথা পানি দিছো ভাই?
মাথায় পানি দেন, বেশি করে মাথায় পানি দেন। হ্যাঁ, বেশি করে মাথায় পানি দেন।
এটা এমনি ঘুমায়।
এরকম মাঝে মাঝে ঘুমায়।
অনেক ঘোরাঘুরির পরে আমরা নিজেদের জন্য একটা গরু কিনছি। তা এখানে আমার মামা আছে, মাইনা ভাই আছে, আর গরু যার কাছ দিয়ে কিনছি উনি আনছে। এটা গরু 1,15,000 নেছে, 1,15,000। রুবেল, গরুটা একটু ঘুরা ফিরাইতে পারো, এদিকে ফিরাইতে পারো? গরু ঠিক আছে, 1,15,000-এ মোটামুটি ঠিক আছে, ঠিক আছে স্বাস্থ্য মোটামুটি। এগুলো সব ফিট খাওয়ানো গরু আর কি, বাজার দর অনুযায়ী ঠিক আছে। এই হয়তো 5,000 কম বেশি এরকম হয়েছে। অনেক ঘোরাঘুরি করছি, কিন্তু এই দামে আসলে মিলানো একটু কষ্টকর। তো নিজেদের গরু হয়েছে কেনার, বিক্রিও হয়ে গেছে, একটা আছে, ওইটা বিক্রি হইলে হবে, নাহলে নিয়ে যাব। এই হয়েছে আজকের খবর। দেখি একটু পরে জিয়াদের কাছে গিয়ে দেখি ওইটার কি অবস্থা, হইলে হবে, নাইলে বাড়ি চলে যাব। আমাদের কোরবানির গরু সব বিক্রি করা শেষ, নিজেদের জন্য কেনাও শেষ, কিন্তু এখন এটা যাওয়ার সময় এটা কিনে নিয়ে যাইতে আছি, কেন আমাদের খাবার কিছু রয়ে গেছে, ওগুলো কিভাবে শেষ করব এই জন্য এই এটা দাঁড়া রুবেল, এটা কিনে নিছি। এটা বক না, এটা বক না, এটারে আমরা খাওয়াই ঠাওয়াই একটু মোটা তাজা করিয়া পরে 3-4 মাস পরে বিক্রি করে ফেলামো, একদম খামার খালি থাকবে, এই জন্য নিয়ে নিলাম। এটা নিছি কত? 48। তো আজকে এই পর্যন্তই, এরপর বিদায়ের পালা। 2025 কোরবানি শেষ। শেষ বলতে ও আরও কিছু আছে, গরু ফার্মে রয়ে গেছে, মানে বিক্রি হয়েছে, ওগুলো কালকে পৌঁছে দিয়ে দিতে হবে। এই তো, ধন্যবাদ।